আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সামষ্টিক মূল্যায়নের কিছু সমস্যার সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এখন দেখো, কাজ ক এর এক দশমিক একের আমাদের বিদ্যালয়ের মোট বিশটি গাছ। তোমরা এক একজনের বিদ্যালয়ে এক এক রকম গাছ থাকবে, সেই গাছের আঙ্গিকে তোমরা লিখবে। আমাদের বিদ্যালয়ে বিশটি বড় গাছ আছে এবং আশেপাশে তিরিশটি গাছ হতে পারে, এটা আনুমানিক একটা। এক পয়েন্ট দুয়ে তোমাদের দেখো, এক পয়েন্ট দুয়ে ছিল তোমার শিক্ষার্থী মোট কতজন, শিক্ষক মোট কতজন, কর্মচারী, এবং আমাদের ষষ্ঠ শ্রেণীতে মোট কত, একশো একশো একাত্তর জন। একটি গাছ উৎপন্ন করে অক্সিজেন উৎপন্ন করে মোট কত দুশো চুয়াত্তর লিটার, এবং পঞ্চাশ জনের জন্য কত লিটার প্রয়োজন হবে? দেখো পঞ্চাশ জনের জন্য তেরোশো সত্তর তেরো হাজার সাতশো লিটার অক্সিজেন প্রয়োজন হবে। এক দশমিক চারে দেখো প্রতিদিন গড়ে এত লিটার করে লাগে। এক দশমিক পাঁচে মোট কত হবে? মোট অক্সিজেন এত, মোট লোক সংখ্যা একাত্তর, গড় অক্সিজেন একশো বিরানব্বই দশমিক পঁচানব্বই লিটার, যা আমাদের দৈনিক চাহিদার চেয়ে কম আছে। দৈনিক চাহিদার চেয়ে কত কম আছে? দুইশো তিনশো আটাত্তর থেকে তোমরা একশত বিরানব্বই বিয়োগ করো, দেখো কত কম হয়, বিরানব্বই তিরানব্বই লিটার, এরকম বিরানব্বই দশমিক পঁচানব্বই, তাহলে কত শূন্য পাঁচ, তাহলে দেখো কত হয় তিন পাঁচ দশ সাত দুই একশো পঁচাত্তর লিটার অক্সিজেন কম আছে। তো আমরা এরপর দেখো একক কাজ। দেখো একক কাজে আমরা কি দেখতে পাচ্ছি, আমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, মোট অক্সিজেন লাগে চার গুণ তিনশো আটাত্তর পনেরোশো বারো লিটার। এরপরে আমাদের দেখো অনুপাত, এই যে আমার একজনের মোট কত আর চারজনের, তাহলে অনুপাত হলো এক দশমিক চার। আমার অনুপাতের এই সমানুপাত হচ্ছে সমতুল অনুপাত হবে, আমি দুই দিয়ে গুণ করেছি, যেমন এক গুণন দুই অনুপাত চার গুণন দুই সমান কত হবে দুই দশমিক দুই অনুপাত আট। আর গাছের সংখ্যা উম কত ছয়টি আনুপাতিক হারে। আমার মোট কয়টি প্লাস চারটি, আমাদের বাড়িতে গাছ আছে মোট দশটি, বাড়িতে গাছ বাড়িতে আছে দশটি, বাড়িতে আছে দশটি, তাহলে গাছের সংখ্যা বেশি কত? চারটি। প্লাস চারের যোগাতে বিভাগের সংখ্যা হবে কত? ছয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে আবার সংখ্যা রেখায় প্রকাশ করতে বলছে, তোমার যে বাড়িতে যে কয়টা গাছ রয়েছে বেশি অতিরিক্ত যে গাছ রয়েছে বেশি, যেহেতু আমার বাড়িতে ধনাত্মক ছিল, আর যাদের ঋণাত্মক হয়েছে তারা তোমরা মাইনাস দিবে, মাইনাস দিয়ে এক দুই তিন এরকম। আর কাজ কম জোড়ায় কাজ, এখানে দেখছে পাঁচ মাসে দুইজন আর দুইশো এরকম এ ফোর সাইজ কাগজ ব্যবহার করেছি, মোট ব্যবহার হয়েছে আনুমানিক আহ পাঁচ হাজার পাঁচশোটি। তারপর পাঁচ হাজার পাঁচশো দুইয়ে পাঁচ হাজার মোটের এক বা তিন অংশ সংগত এত, অর্থাৎ পূর্ণ সংখ্যায় নেশা হয়েছে আঠারোশো চৌত্রিশ টাকা। তো আমার কম ব্যবহার করা হয়েছে কত? তিন হাজার ছয়শো ছেষট্টি। অতএব পাঁচ হাজার পাঁচশোটিতে কম ব্যবহার করা হয় তিন হাজার ছয়শো ছেষট্টি, এক হাজার একটিতে কতটি এবং একশোটিতে কয়টি, মানে শতকরা কয়টি কম ব্যবহার করা হয়েছে। শতকরা প্রায় ছেষট্টি দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট, মানে ছয় পাঁচ পার্সেন্ট কম ব্যবহার করা হয়েছে। এরপরে দেখো তোমার বন্ধু, এরপরে কাজটা ছিল যে এপ্রিল মাসে তোমার বন্ধু এবং তুমি দুজনে এই কাগজে তা ব্যবহার করলে যে প্রতি চার দিনে, আর তোমার বন্ধু ব্যবহার করতেছে প্রতি ছয় দিনে, আর তোমার জন্য এখানে এক আর তোমার বন্ধুর জন্য দুই। তা তুমি আহ এই এপ্রিল মাসে মোট কয় কয়বার ব্যবহার করেছো? আহ দেখো তোমার এপ্রিল মাসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তুমি সাত ব্যবহার করেছো। আর তোমার বন্ধু এক দুই তিন চার পাঁচবার, তোমার বন্ধু পাঁচবার ব্যবহার করেছে আর তুমি ব্যবহার করেছো সাতবার। তাহলে তোমাদের দুইজনের মধ্যে মিলিত হয়েছে কি কি? এই এক দুই আর কত? এই তিন, তিন, তোমরা তিনবার মিলিত হয়েছিলে। এই চার নম্বর প্রশ্ন তিন দিন একসাথে মিলিত হয়েছিলে এই পোস্টার পেপার ব্যবহার করার জন্য। আহ মোট এখানে এরপরে দেখো আমরা পাশে দেখি পঞ্চান্ন জন, আমাদের মোট শিক্ষার্থী কত? পঞ্চান্ন জন। পাশে একটি সৃজনশীল আকারের প্রশ্ন আছে, এখানে দেখো পঞ্চান্ন জন। আহ তো আমরা মোট পোস্টার পেপার ধরেছি ক, মোট পোস্টার পেপার ক ধরেছি, মোট পোস্টার পেপার ক ধরেছি, তাহলে ক এর তিন বা পাঁচ অংশ এত, বাকি অংশ এক থেকে এত, আর সপ্তমতে তিন ক ভাগ এত সমান। আহ তো আমরা এখানে মোট চুরাশিটি পেয়েছি। এখন গ নম্বরে আমাদের মোট কয়টি দেওয়া হয়েছে? পঞ্চান্ন গুণন দুই একশো দশটি। এরপরে আমরা একশো দশটি এর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এবং একটির দাম হচ্ছে কত? চার দশমিক শূন্য, অর্থাৎ মোট চার টাকা। একটি তার অর্থাৎ একটি এ ফোর সাইজের একটি এ ফোর সাইজের কাগজের দাম হয়েছে আমাদের কাছে চার টাকা। আর দলগত কাজে এখানে দেখো কাজ গড়, দলগত কাজে এখানে দুটো প্লট দেওয়া আছে, দুটা প্লটের আহ তোমার মনে করো ছাব্বিশটি করে চারা গাছ লাগানো যায়, এরকম ছাব্বিশটি চারা গাছের দুটি গাছের দূরত্ব হলো এক মিটার, ছাব্বিশটির মধ্যে কত হবে দৈর্ঘ্য পঁচিশ মিটার, আর প্রস্থ বরাবর সতেরোটি, সতেরোটির মধ্যে দৈর্ঘ্য হবে কত, সতেরোটির মধ্যে সতেরোটির মধ্যে দৈর্ঘ্য হবে কত ষোলো, ষোলো, আর এখানে ছাব্বিশটির মধ্যে দৈর্ঘ্য হবে পঁচিশ, পঁচিশ গুণন ষোলো চারশো বর্গ মিটার। বর্গাকার, এই বর্গাকার ইয়ে ইয়েতে একুশটি করে চারা গাছ লাগানো যাবে, কয়টি? একুশটি। তাহলে একুশটির জন্য তোমার দৈর্ঘ্য হবে কত? বিশ মিটার, এপাশে একুশ মিটার বিশ মিটার, তাহলে বর্গের ক্ষেত্রফল কত হবে? চারশো বর্গ মিটার। বর্গের ক্ষেত্রফল কত হচ্ছে? চারশো, চারশত বর্গ মিটার। এরপরে আমরা একক কাজ সর্বশেষে দেখো এক আর দুই তোমাদের পরবর্তীতে দেওয়া হবে, এখানে তিন এবং চার দেওয়া হয়েছে সময় সংকুচিতের কারণে। ছয়জন শিক্ষার্থী করে আঠাশ দিনে, একজন করে আঠাশ গুণন ছয়, অতএব পঞ্চান্ন জন কত দিনে করবে? অর্থাৎ কোন দিনে করবে? পঞ্চান্ন জন করতেছে তিন দিনে। তারপরে আমরা নতুন দুটি বিষয় আমরা শিখতে পেলাম। একজন মানুষের গড়ে তিনশো আটাত্তর লিটার অক্সিজেন প্রয়োজন হয়, আর দলগতভাবে কাজ করলে সহজে সমাধান করা যায়। এই দুটি নতুন জিনিস আমরা আমি এই থেকে শিখতে পেলাম, তোমরা লিখতে পারো নমুনা প্রশ্ন উত্তর হিসেবে। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তোমরা নতুন কারিকুলামের সমস্যার সমাধানের জন্য। আশা করি তোমরা সবাই সমাধান করতে পারবে। আল্লাহ হাফেজ।